এই ধানের ক্ষেতে যে এত পোকা লাগিয়েছে, আরে কষ্ট রে। থাক, ওষুধের যে দাম, তা ধানে কি করে দেবো? হে কৃষক যদি না বাঁচে তো দেশ বাঁচবে কি করে?
ও আব্বা তাড়াতাড়ি ওঠো, পালাও।
পালাবো কেন? ওরে পুলিশ টুলিশ আসছে নাকি?
আরে পুলিশ দেখতে যাও, আসছি তোমার ছোট জামাই, আজ জম্মেরকে খাবে না, সব শেষ করতে দেবেন তোমার একদম।
এই তাহলে চল বাড়িতে কাটিয়ে পড়ি।
চলো চলো তাড়াতাড়ি চলো।
তাই চল।
থতুল বালি থতুল বালি মধুল হালি বলো বলো গোদ খাতে ভালো ভাতি। এই থতুল বালি আইতি। থতুল আব্বা আসসালামু আলাইকুম। তুই ভালো আছো?
শালার জামাই কি কথা কদিন দে আব্বা? এই শ্বশুরের কেউ কোনোদিন ভালো আসো বলে? বলবি যে ভালো আছেন আব্বা। আব্বা একটা জিনিস খেয়াল করিস, এই শালার জামাই আজকেও কিন্তু মিষ্টি নানে বাড়ি ঢুকিস।
আসবার সময় দুটো মিষ্টি আনতে তোমার কেতে কম পড়ে, গিলার সময় তো বেশি বেশি করে গেলবার।
থোনো থতুল আব্বা, তুমি কিন্তু আমার ইনথাল কুলি কথাবার্তা বলতি তো মিথ্যে আমি নিলাম। ওখানে পুত্তাপ করতে বললাম, ওই পুত্তাপ করতে বদলি কুকুলি পিছন থেকে নিতলি গেট।
তুমি প্রত্যেকবারই তুমি ওই কথা কও।
এসব কথা বাদ দাও, আমার খিদি নেই গিতে খাল ব্যবস্থা করলো।
খিদি লেগেছে তো আমি জানি, তুই আইসব করে খাওয়ার জন্য আমরা বুঝিনি
আব্বা তা আমার জন্য তোমরা কি রান্না করলি তাও?
কি নান্দা করেছি, তাই না? কি নান্দা করেছি, চলো চলো খাওয়ার সময় বুঝতেই পারবা না।
বাব্বা এদিকে শোনো, তুমি তো জামার খাই দিতে চাও, ওই জামার বাড়ি তোমার ওই যে পাতাকপি ছাড়া তার কিছু রান্না করিনি।
ওরে এবার জামাই মামার সাথে চালাকি করি না, আজকের ওই পাতাকপি দিয়ে সেরিয়ে দেবো। ও ডেলি ডেলি মিশি কথা বলে না যে মিষ্টি আনিনি, আমরাও মিশি কথা কই কই আজকে পাতাকপি দিয়ে সেরিয়ে দেবো।
বাবা এদিকে তু, আমার দমেল খিদি লেগেছে,
কি কি চলো চলো চলো।
চলো চলো চলো।
আমার কিন্তু ভাল লাগছিল না, আমার খাল ব্যবস্থা করলো আগে।
এই ওরে জামাই কিরম করতে দেখতে পাচ্ছিস, তাড়াতাড়ি ভাত নিয়ে আয়।
আমার সহ্য হইতিস না।
আব্বা নিয়ে আসছি আব্বা, নাও আব্বা, তুমি এই খাজানদারিটা দাও,
এই এই দাঁড়া একটু ব্রেক কর, ব্রেক কর। এনে এই প্রথমে পাতাকপি দিয়ে শুরু কর, বুঝলি? এই এক চামচ দিলাম, খা।
পরে আরো আইটেম আছে।
আর অনেকগুলো আইটেম আছে, বুঝলি?
আবার একটু দাও,
হ্যাঁ দিবারে এনে
একটু দাও,
খা।
দাও থুতুল আব্বা। পলে পলে আইটেম কি আর সেদি দাও। পাতাকপি দিয়ে তো অনেক খালাম।
এই ওই যে ডিমের কোরমা আছে না, নিয়ে আয় নিয়ে আয়, নারকেলের দুধ দে।
ও আব্বা এই ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে?
ওরে ওই যে সে ডিমের কুরমা ওই রেগিল হলো মিক্সির মধ্যে, বুঝাও, সে ওই সুসুতে সব খেয়ে গেছে।
কি সুসুই খেয়ে গেছে বেয়াদব কোথায়! আমার জামার জন্য ডিমের কুরমা রানতে গেলাম, মাত্র শুধু দেখাইছি। যাক জামাই বাবাজি, তুমি কিন্তু মনে করি না, কুরমা যখন খেয়েই গেছে সুসুতে, ও তো খাওয়া যাবে না। তা তুমি ওই কুরমার পরিবর্তে আর এক চামচ পাতা কপি নাও, এই পাতা কপি দিয়ে খাও, পরিবর্তে খাও।
দাও।
এই ওই যে বড় রুই মাছের মাথা আছে না, ওরে ওইটি নিয়ে আয়, জামাই বাবা তুই দিয়ে বসিয়ে রইস না।
উলে বাবা, নুই মাছ, নুই মাতের মাথা মুলি ঘন্ট কত দিন দে তাই নি আব্বা। কি মজা, কি মজা।
বাবা এ তো ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
ওই যে রুই মাছের মাথা রেখে দিল না, তা সে ওই বিড়ালে তা খেয়ে গেছে।
বিড়ালে খেয়ে গেছে? আমি এত বড় মাথা কিনে নিয়ে এলাম, আমার জামাই বাবাজির খাওয়াবো, আর তোরা বিড়াল খাইছিস। তা যাক বাবাজি, ওই বিড়ালে যখন মাথাটা খাইয়ে গেছে, তা ওরই পরিবর্তে তুমি এক কাজ করো, এই আর এক চামচ পাতাকপি নাও, ওই যাবা খাও খাও, তারপর গোশ আছে গোশ দিয়ে খাইয়ে নে।
মুরগি গোস্ত আব্বা দাও।
ওরে মুরগির গোশ নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে, জামাই বাবাজি বসি রে দেখতে পারছো না, ওই গোশ নিয়ে আয়, ওই পাতাকপি খাতে লাগো।
গোস্ত, মুরগির গোস্ত।
হ্যাঁ মুরগির গোস্ত, মুরগির গোস্ত।
আচ্ছা ঠিক আছে।
শোনা কুতুম, একটা কথা শোনো, বলো ভুনা দিন দিতেই দাও, দেওনি আমি মানিয়ে নিতি। নুই মাতেল কুল্লা মাথা বলো বলো আব্বা কইতে দাও, তুমি দিলে না। ঠিক আছে গোত্ত তো আমি পাতাকপি গুত্তি মালি, আমি পাতাকপি খাবো না
আরে ওই যে খাতি লাগ গোস্ত আনতেছে,
আব্বা, আমি খাবো না, এ তোলাও
ওরে গোস্ত আছে, তুমি হলো পাতাকপি আগে রুই মাছ, ওই যে তোমার রুই কাতলা মাছ, আর ওই যে এর আগে ডিমের কুরমা, তার বদলে পাতাকপিটা খেয়ে নাও।
তার বললে খাবি নি।
আমার তো গোস্ত আছে এর মধ্যে।
তা নিয়ে তু গো নিয়ে তো আমি খাই পাতি নিয়ে
এই যা ওই মুরগির গোস্ত, মুরগির গোস্ত
মুরগির গোস্ত। ও মা, সে মুরগির গোস্ত কই, তাড়াতাড়ি দাও, জামাই দিয়ে দিবে।
নিতু নিতু তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
খাইয়ে নে, খাইয়ে নে, এই নিয়ে আয়, নিয়ে আয়।
ও বা, এ তো ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
ওরে ওই সেই দেশি মুরগির গোস্ত রান্না করিল, তা ওই যে গতকাল কি হলো, নানা আইলো না, ওই যে নানার খাইতেছে, নানা খেয়ে তা চলে গেছে।
তুই কি করলি? সেই মুরগির গোস্ত নানার দিয়ে খাইছি, বেয়াদব ছেলে, আমার জামার জন্য আমি মুরগির গোস্ত রান্না করেছি, আর তুই তো নানার দিয়ে খালি।
আরে তা আমি খাইতেছি নাই, ও মা খাইতেছে, মার কাছে শোনো তুমি।
যাক বাবাজি, তুমি কিছু মনে করি না, ওই মুরগির গোশের পরিবর্তে এই তুমি আর এক চামচ পাতা কবি না, বুঝছো বাবাজি? এই গরুর গোশ আছে, গরুর গোশ খাই, বুঝছো? নাও।
শোনা সাথে আব্বা, তুমি কি আমার সাথে ফাতনামি থুলু গুলিতে চাও? হ্যাঁ, এক এক পাত হইলে কোন তোয়াল থপ এতে খাই গে তোতে খাই গে এ খাই গে।
বাবা রাগ করি না, রাগ করি না, গরুর গোশত আছে। আরে তা দেশি গরু, বড় গরু বুঝলো। এই ওরে গরুর গোশ বেশি করে এক এক গামলা ধরে নিয়ে আয়।
শোনা সাথে আব্বা, আমি থপ কিন্তু মানিয়ে নিতি নিয়ে আমি এত তোমায় পাতা কপি নিতি ভালিতি। এবার দোনো এই গলুর গোত এই বলো মাংস ভুনা এ দোনো পাতা কপি দোনো আবার তুলি যায় না দোনো। আপাতত গলু গোত দিয়ে খাইয়ে তো বালি দেয়।
খাচ্ছি তোর গরুর গোশ, আরাম পাচ্ছ না? যখন মিষ্টি এনে খাও এতে খাই গেছো, এতে খাই গেছো, বুঝতে পারছো?
ও আব্বা, সে ঘটনা তো আর একখান ঘটে গেছে।
আবার কি ঘটলো?
ওরে কালকে কি ডাইল আমার নানা এলো না, তো নানা তো মুরগির গোশ খেয়ে গেছে।
হ্যাঁ
আর ওই যে আমার মা নানা এলো কালকি,
ওরে জ্বালারে তো মান না নাইলে তাতে সমস্যা কি?
তো সে আসি সে গরুর গোশ সব খেয়ে গেছে।
এ সহ্য না করে পারা যায়। যাক বাবাজি কিছু মনে করি না, ওই বাড়ি আত্মীয় স্বজন আইলো তো ওই তো তুমি এক কাজ করো, ওই গরুর গোশের পরিবর্তে এই আর এক চামচ পাতা কপি না।
তুমি তোমার পাতা কপি খাও, আমি চলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও, বলে বাবাজি শোনো, অত রাগ করলে হয় না বাবা। শোনো, এখনো ওই যে দুধ আর ডাইল আছে,
শোনো,
ওই দুধ আর ডাইল দিয়ে দুটো খেয়ে দাও বাবা, যাই।
তুমি খাও কেন দুধ ডাল ডাল কই তুমি আবারও পাতা কপি দিবানে তুমি।
আরে না বাবা আসো আসো।
শোনো, তুমি দেই খাও, তোমার ওই পাতা কপি, তোমার জন্য আমি ওন কপি না খাই তাই নাই।
আরে বাবাজি শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
শোনো আব্বা, তুমি আর তোমার থামাল ওই দিলাম পাতা কপি লাগাই আমার খাই খাইলি তাও, আমিও তোমাকে হলাম ওল কপি দি তোমায় দুই বাপ থালবো আমি। খালি দাও।
আরে দাঁড়াও বাবাজি, আরে দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।